কানাইপুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন তৃনমূল প্রধান আচ্ছালাল যাদবের সঙ্গে সাক্ষাৎ অর্জুন সিং এর। ছাব্বিশের জল্পনা। আচ্ছালাল উত্তরপাড়া পুরসভার চেয়ারম্যান তৃনমূল নেতা দিলীপ যাদবের দাদা। আচ্ছালাল অর্জুন সাক্ষাৎ লোকসভা ভোটের আগে হয়েছিল, তবে আচ্ছালাল সে সময় বিজেপিতে যাননি। অনেকদিন সক্রিয় রাজনীতি বিশেষ করে তৃনমূল থেকে দূরে রয়েছেন আচ্ছালাল। এবার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, তার আগে কোন্নগর উত্তরপাড়ায় কি সমীকরণ বদলাতে পারে? আচ্ছালাল যাদব বলছেন তার সময় বলবে। শুক্রবার শ্রীরামপুরে সুকান্ত মজুমদারের সঙ্গে বিজেপির কর্মসূচিতে যোগ দিতে এসেছিলেন অর্জুন সিং।
কানাইপুরের প্রাক্তন পঞ্চায়েত প্রধান উত্তরপাড়া শ্রীরামপুর পঞ্চায়েত সমিতির প্রাক্তন সহসভাপতি আচ্ছালাল অর্জুন সাক্ষাৎ প্রশ্নে আচ্ছালাল কি বললেন শোনাবো।
সেখান থেকে ফেরার সময় কানাইপুরের প্রাক্তন প্রধান তৃনমূল নেতা আচ্ছালাল যাদবের অফিসে যান ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ। কিছুদিন ধরে কোন্নগর কানাইপুরের শাসক দলের অন্দরমহলে জল্পনা চলছিল, কিছু প্রভাবশালী নেতা দলবদল করতে পারে। এবারে সেই জল্পনাই যেন আরও জোরালো হয়ে উঠল আচ্ছালালের সঙ্গে বিজেপি নেতার সাক্ষাতে। তবে এখনই দলবদলের বিষয়ে কোনো কথা বলতে সাবধানী আচ্ছালাল।
বিধানসভা নির্বাচন একেবারে দোরগোড়ায়, সেই সময় দাঁড়িয়ে তৃনমূল নেতা আচ্ছালাল যাদবের বাড়িতে অর্জুন সিং, নতুন কোনো রাজনৈতিক সমীকরণ,
প্রথমে আমি আপনাকে একটুখানি কারেকশন করিয়ে দিই, আমি তৃণমূল নেতা কখনো ছিলাম না, আজকেও নেই। হ্যাঁ, নিশ্চিতভাবে অর্জুনবাবু আজকে হুগলি জেলা শ্রীরামপুরে এসছিলেন বোধহয়, তাদের কেউ নিমন্ত্রণ করেছিল সেখানে। ওখান থেকে যেহেতু আমার সঙ্গে জানাশোনা আছে দীর্ঘদিনের, উনি ওই একটা সাক্ষাৎ করে দিয়ে গেলেন, এর বাইরে আর কিছু নয়।
মানে সৌজন্য সাক্ষাৎ বলতে চাইছেন?
একদম সৌজন্য সাক্ষাৎই তো, আর তো কিছু থাকে না, সৌজন্য সাক্ষাতের বাইরে তো আর কিছু নেই। উনি চব্বিশ পরগনায় থাকেন, আমি হুগলিতে থাকি। হ্যাঁ, আমাদের পরস্পর সম্বন্ধ আছে, এটা জগৎ জাহির, এটা আজ থেকে না, দু হাজার একুশে এটা নিয়ে খুব চর্চা হয়েছিল যে অর্জুন সিং কেন আচ্ছালালের বাড়িতে। আজকে কিন্তু আমার বাড়িতে না, আজকে আমার কিন্তু অফিসে। হয়তো কোথায় এসেছিল, উনি আমার এখানে হয়ে দিয়ে গেলেন। আর আমাদের ভাই নিশ্চিত বরাবর সবসময় ভালো সম্বন্ধ আছে, আমরা ভালো সম্বন্ধটাকে মানে বজায় রাখতে চাই, এটা হচ্ছে আমাদের ইয়ে।
হ্যাঁ, একটা সময় আপনি পঞ্চায়েতের প্রধান ছিলেন, সমিতির সহসভাপতি ছিলেন, হঠাৎ করেই আপনার বাড়িতে আসা, আর সময়টা নির্বাচনের আগে।
হ্যাঁ, নির্বাচন এখন অনেক দূরে আছে, এখন বিহারের নির্বাচন, বিহারে আমি কন্টেস্ট করতে যাচ্ছি না বা অর্জুন সিংও যাচ্ছে না। এ উনি এসছিলেন এখানে, বোধহয় সুকান্তবাবুর কোনো প্রোগ্রাম ছিল শ্রীরামপুরের মধ্যে, ওনাদেরকে বোধহয় কেউ ইনভাইট করেছিল, কে ইনভাইট করেছিল সেটা আমার জানা নেই। তো ওইখানে এসেছিলেন, তারপরে এই দিক দিয়ে ঘুরে দিয়ে গেলেন। ওনার ইচ্ছে হয়েছে যে বহুদিনের আমার বন্ধু আচ্ছালাল যাদব সঙ্গে, যদিও বন্ধু না, উনি আমাকে দাদাই বলেন, দাদার সঙ্গে একটুখানি দেখা করে যাই, ওই দেখা করেই গেলেন।
বিশেষ কোনো বার্তা?
বিশেষ বার্তা আবার তো দেখুন রাজনীতি আছে, রাজনীতিবিদ, আমি তো আর রাজনীতি করি না, আমি সাধারণ মানুষ। আমি তো রাজনীতি, আপনারা কি বিগত দু হাজার বাইশ থেকে আপনারা আমাকে কোনো মঞ্চে দেখেছেন? কোনো মঞ্চেই দেখবেন না আপনারা আমাকে। আমি রাজনীতি থেকে বিরত নিয়েছি, আমার ভালো লাগে না, কারণ আছে যে আমার মুখ খোলা, যদি কোনো অন্যায় হয় আমি তার প্রতিবাদ করি, লোকেরা ওর ভুলভাল ব্যাখ্যা করে, তো মানুষ ব্যাখ্যা করতেই পারে, তো তার চেয়ে ভালো আছে যে রাজনীতি থেকে দূরে থাকো, তাই এখন দূরে আছি।
না, ভবিষ্যতে কি আপনাকে রাজনীতিতে দেখা যেতে পারে আবার নতুন করে?
দেখুন, এটা তো বলা যায় না। যখন আমি স্টেশনে গেলাম আমার ইচ্ছে হলো যে হাওড়া চলে যাই, হ্যাঁ, আর যদি ট্রেন সেই সময় টিকিট কাটা থাকলো, ট্রেন যদি সঠিক পেয়ে যায় তাহলে হাওড়া চলে যেতে পারি, সেটা আলাদা বিষয়। কিন্তু ইচ্ছে করে যায়নি যে হাওড়া আমাকে যেতে হবে।
না, সেটা কি তৃণমূলের ঘরে না অন্য কোনো রাজনৈতিক দলে?
দেখুন, আপনারা সবাই জানেন ভালো করে যে একবার আমি আমরা কংগ্রেস করতাম, কংগ্রেস থেকে যেহেতু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, আজকের মুখ্যমন্ত্রী সেই সময় আমাদের দলনেত্রী ছিলেন, তাকে তার মধ্যে আমাদের মনে হয়েছিল যে আস্থা রাখা দরকার আছে, রাখে রেখেছিলাম আমরা। তার সঙ্গে আমরা তৃণমূলে গেছিলাম। তৃণমূল আমাকে, তৃণমূলের কাছে আমাদের গ্রহণযোগ্যতাটা কোনো কারণে হয়ে ওঠেনি। তো ন্যাচারালি যদি আপনি আপনার মাথাটাকে নিচু করে বিক্রি করে যদি কোনো দল করতে হয়, তার চেয়ে ভালো আছে বউয়ের সঙ্গে বসে বাড়িতে গল্প করা।
তার জন্য কি ভবিষ্যতে অন্য রাজনৈতিক দলে কোনো যাওয়ার চিন্তা?
এখন অবধি তো আমি এরকম কোনো বিষয় নেই, কিন্তু সময় সব তো সময় বলে, তাই তো সময় সর্বশক্তিমান।
তাহলে কি সময়ের অপেক্ষা করতে হবে এখন?
হ্যাঁ, এটাই তো বলা হয় যে একটু দেখুন আগে কি হচ্ছে।
আপনার নাম?
আমি আচ্ছালাল যাদব।